এ হডে কল দিদ্দা? হ্যাঁ? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমার সাথে যুক্ত হয়ে যান। শুভরাত্রি, আমি লাইভে আছি। দেখেন আবার কল উগ্গা। ভাই আজিজ, কেমন আছেন? বাঁশখালীর বাইরের আজিজ, কেমন আছেন? আমার লাইভে আসেন, আমার সাথে কথা বলেন। আসেন, আসেন ভাই আজিজ, আমার সাথে কথা বলেন, আমার লাইনে আসেন। আপনার নায়িকা কোথায়? আমাকে একটু দেখান। আমারটা আপনাকে দেখাবো ভাই। আসেন, আসেন, লাইনে আসেন। চিটাং, চিটাং নিউজ মানে? আজ লাইনের মাঝে তো নমো। দে। আসেন, আসেন, কে কে আসবেন আমার লাইনে আসেন। আমি উখিয়া উপজেলা কোটবাজার থেকে বলছি ভাই। আসেন না, লাইনে আসেন। এই মোতাহের ভাই, আপনাকে খুঁজতেছি আমি। কে কে আমার গান শুনবেন, আসবেন, আসেন, আসেন, লাইভে আসেন। আমার আপুরা কই? আসেন না, আপুরা যুক্ত হয়ে যান। ও বান্ধবীরা আসেন না। কই, আপনাকে দেখতেছি না আমি, কেউ কাউকে দেখতেছি না। লাইনে আসেন, লাইনে আসেন। মোতাহের ভাই, আপনাকে বলছি, আপনি লাইনে আসেন।
হ্যাঁ ভাই, আমার এই ভাই আসছে চট্টগ্রাম থেকে আমার সাথে দেখা করতে, আমরা বসে
এই দিলে, দিলে আল্লাহর, এই দিলে আল্লাহর, এই দিলে।
আসেন, আসেন, লাইনে আসেন আপনারা, আমার গান শুনতে আসেন। মোতাহের ভাই, কেমন আছেন? আপনাকে আমি অনেক খুঁজতেছি, কিন্তু এখনো দেখা হয় নাই। আমি চট্টগ্রাম আসলে আপনার সাথে দেখা করব। ও ভাই, ভাইরাল আজিজ, আপনাকে ছোট ছোট বাচ্চারা কি বলে? আসলে কি এটা আপনার নাম? এটা কি আপনার মা বাবা রাখছে? আজিজ, ফোন দিবি না এটা? না, আসলে কথাটা আমার শুনতে কিন্তু, আমি একজন কন্টিনিউ বাজার, শুনতে কিন্তু অনেক খারাপ লাগে। কেন এত বড় একজন ভাইরাল আজিজ, আপনাকে লোকজন এইভাবে কথা বলে? আমার কিন্তু অনেক খারাপ লাগে এটা। আপনি একজন কন্টেন্ট ইউজার, যেহেতু আপনি ভাইরাল, আপনাকে অনেক মানুষে অনেক খারাপ বলে কথা বলে, এটা দুশমনি করে বলে নাকি? আজিজ ভাই, আসেন না, লাইনে আসেন।
ধর, ধর। এবার দেখা।
এই বাজার মসজিদ হোটেলের সামনে, সবাই দেখেন। মনে কেন? হ্যাঁ? আসেন, আসেন, সবাই লাইনে আসেন। ওরে বান্ধবীরা কই? বান্ধবীরা কেমন করতেছেন, কি করতেছেন একটু জানান, লাইনে আসি জানান। মোতাহের ভাই, কেমন আছেন? আমি তো বেশি বেশি আপনাকে সাপোর্ট করি, ডিজে সিরাজ এই পেজে আপনার সাপোর্টার বেশি, দেখেন যে আপনাকে আমি শেয়ারও বেশি করি। আমার লাইনে একটু আসে, আপনি একটু দেখা করেন ভাই, কথা বলেন। আমি উখিয়া উপজেলা কোটবাজার স্টেশন থেকে বলছি।
আমার অনেক শখ আপনার সাথে দেখা করার ভাই, কখন জানি দেখা করতে পারবো, এটা আমার কোন দিন জানি আপনার দেখা হয়। লাইনে আসেন, লাইনে।
এটা যাবো দেরি, এটা যাবো দেরি, এটা যাবো দেরি।
আমি লাইন থেকে বাইরে হয়ে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন। আর থাকি তো?
হ্যাঁ, 1 ঘন্টা তো বেশি, বেশি না।
আচ্ছা, গিয়ে এখন পুরনো, আর পুরনো কেন তুলে? ফুটবল ঘুরিবে। এই জন্য এই যে আমাদের কোটবাজার, হ্যাঁ, লাইনে আসলে দেখেন ভাই, আমাদের কোটবাজার কি অবস্থা। আসেন মোতাহের ভাই, খুঁজতেছি, দেখেন। আমাদের স্টেশনটা দেখেন। এখনো রাত্রি হয়েছে, বাজে কটা? আমাদের কোটবাজার স্টেশনে যেমন চট্টগ্রামের মতো এখনো যানজট। যে কোটবাজার ঢাকা থেকে সেরা, যে কোটবাজার সারা রাত্রি এমন এমন দোকান আছে, দোকান টান বান্ধ ইয়ে নাই, এমন দোকান আছে দোকানের দরজা নাই, সারা রাত্রি দরজা বাঁধে না। আসেন, আসেন, লাইনে আসেন। আমি চলে যাচ্ছি একটা মার্কেটে, আপনাদেরকে দেখাবো এখন মার্কেট। সবাই যুক্ত হয়ে যান আমার সাথে, সবাই যুক্ত হয়ে যান। এই যে আমাদের কোটবাজার সদর মার্কেট, মার্কেট।
শুভরাত্রি বলছি, আসসালামু আলাইকুম সবাইকে। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? এই যে দেখেন, আমাদের এই যে উখিয়া উপজেলা কোটবাজার চৌধুরী মার্কেট দুইতলায়। আপনারা সবাই এখানে একটু কথা বলেন। এই ভাই, এই ভাই, এদিকে আসেন। কিস্তির মোবাইল পাওয়া যায়? কখন কখন শুরু হবে?
আমরা বৃহস্পতিবার না, ইনশাআল্লাহ শনিবার থেকে।
হ্যাঁ।
তো সুবিধা হচ্ছে আপনার এই 3 মাসই আছে, 6 মাসে আছে, আর লাস্ট 9 মাস পর্যন্ত আমরা কিস্তির মধ্যে মোবাইল
কত টাকা দামের মোবাইল?
আছে 10 আপনার যত দামে নিতে পারবেন, যেরকম লাগবে সেরকম নিতে পারবেন এখান থেকে।
আচ্ছা, আচ্ছা। এখন কি এই দোকান খুলছেন যে কয়দিন হচ্ছে?
দোকান খুলছি যে কোরবানির আগে, কোরবানির একদিন আগে।
এখনো পর্যন্ত বেচেন নাই মোবাইল মনে হয়? কিস্তিতে দেন নাই?
কিস্তিতে এখনো দেয়নি, শনিবার থেকে দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা, কয় তারিখ, কয় তারিখ এটা?
কয় তারিখ আপনার 17 তারিখ, 18 তারিখ থেকে দেওয়ার চেষ্টা
আচ্ছা, আচ্ছা। এইগুলি কি পুরান মোবাইল?
হ্যাঁ, এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড।
রিকন্ডিশন মোবাইল নাকি? হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা। এটা আমার মোবাইল আছে। মোবাইল কিন্তু, আচ্ছা। সবাই যুক্ত থাকেন ভাইরা। এই অনেক দূর থেকে এখানে হাইটে হাইটে আসলাম যে দোকানটা একটু নিচে, কিন্তু আমি ওখানে যাই নাই। আজকে যে আসলাম দোকানে। সবাই যুক্ত হয়ে যান। আমার বন্ধুরা কেমন আছেন? বান্ধবীরা কেমন আছেন? আমাদের কোটবাজার। কই আছেন মোতাহের ভাই? মোতাহের ভাই কেমন আছেন? আর লাইনে আছেন, লাইনে আছেন? ওরে তাহের ভাই, লাইনে আসেন। ভাইরাল আজিজ ভাই কই? লাইনে আসেন না। আজিজ ভাই লাইনে আছেন? আমি আপনার কে আছি ভাই। হডে গেলাম দিয়াম ভাইয়া না? হডে গেলাম দিয়াম ভাইয়া? মার্কেট কি চলে?
মোবাইলের দোকান দিলে চলা তো। সেটা লাইভ হয়েছে দিলি। ওই কি চাই তুমি একটু? আবার এখানে চলে আসলাম, দেখেন মসজিদের সামনে আবার চলে আসলাম। লাইনে আছেন না ভাই? মোতাহের ভাই, কেমন আছেন? ওই যে, হড়ে কি হইবা? না তো। হইলে লাইভ করে দিলে। হইলে লাভ পাই দিন হরে। হইলে লাইভ পাই দিন হরে। চৌধুরী মার্কেট যাই, মার্কেটর মাঝে গজ্জি দি লাইভ।
নাকি?
ও, মার্কেটর লগত তুই কি ফুজার গেছিস না? পাইন তো তুই হড়ে গেলাম। তুই চাস না হড়ে গেলাম? বেগ্গিন দেখেন না?
কি আছে?
না। আসেন, লাইনে আসেন, সবাই লাইনে আসেন।
আল্লাহ।
ওটা মার্কেট গিয়ে দেখেন না? ও বা মার্কেট গিয়ে ডাইরেক্ট মোবাইলের মার্কেট গিয়ে দে। হটিক্কা হটিক্কা দামর মোবাইল আছে, ফুজার গেছি দে। তাছাড়া কিস্তর মোবাইল যে দিয়া হই দে। হ্যাঁ? আর?
ফিউচার প্ল্যানত দিয়ান এক্কান আছে লেখা দেখাই দে।
উইল সিলিন্ডার কোনো ইয়া, উইল ইয়ে কোনো ফুরা দিবে, ফুরা দিন লাইভ দিলে।
ঘন্টা 1.5 ঘন্টা থাক।
1 ঘন্টা না? 1 ঘন্টা না?
12 মিনিট হয়ে গেছে, 42 সেকেন্ড।
ও বা, 1 ঘন্টা তাড়িবা।
এটা তো ছাড়ি দিয়ে।
1 ঘন্টা তাড়িবা। লাইন ঢুকিস না তুই, কেন কেন করছিস, আর কি যাই। আবার যাই এমনি। আসেন। মামু। হ্যাঁ? না বুঝি।
50 মিনিট রাস্তা।
দেইখ্যো না, কেন গেছি দে? কি নয়, আজ লাইভত আছি আঁই।
আচ্ছা।
লাইভ কে খানে জানিস? মামু, কে সে কাবরে? কে দি? সাইডে দাঁড়াতে যা। লাইভ কেন জানিস?
নো, এটা লাইভ।
হ্যাঁ?
না, না, না।
ইউটিউবত, ইউটিউবত লাইভ।
ও, ইউটিউবত নাকি? ইউটিউব নাকি?
এই ফেসবুকত আনি ন ফারে মামু, এদুরত। নোয়াত গুলিবো। ঠিক আছে না, আমার দোয়ানর গান, দোয়ান গুলি দিয়ান।
ইচ্ছা আছে।
হ্যাঁ, ইচ্ছা আছে না?
লাইভ না, না, তো পুরা হিস্টোরি।
তুই তো কিছু হন না পাইলে লাইভে করে দেবো, বাবা, দেখতে।
হাড়াখানা শুধু মারলা।
আরে, আপনি পারি নেই।
লাইভ মানে কিতা? লাইভ মানে সরাসরি না? লাইভ মানে সরাসরি না ভাই?
এ ভাই, কেমন আছো? কেমন আছো? ভাই, কেমন আছো? হাই। কখন গেছিলাম রাতিয়া? এই ভাই, যে আমার, এই দেখেন আমার কোটবাজারে এক বন্ধু আমার সাথে দেখা করছে। দেখেন, আরেক বন্ধু ডাকতেছে, ওখানে যাচ্ছি। ভাই, ভালো থাকেন, হ্যাঁ।
হ্যাঁ ভাই, কেমন আছেন? আমি মোতাহের ভাইকে খুঁজতেছি, লাইভে মোতাহের ভাইকে খুঁজতেছি এবং আজিজ, ভাইরাল আজিজ ভাইকে খুঁজতেছি। ভাই, সবাই আমার সাথে যুক্ত হয়ে যান। এই যে দেখেন, দেখেন।
ফোঁচা মারিবো দে।
হনে মারিবো দে?
হ্যাঁ, দেইবে তো।
হনে মারিবো দে ভাই?
দেইবে তো। ফোঁচা মারিবো দে।
আমার আরেক বন্ধু আমার সাথে দেখা করছে, দেখেন। ওনার জন্য আমি অনেক অপেক্ষা করছি। লাইভ চলতেছে, লাইভ চলতেছে। এই যে কোটবাজার বলে ফুসা আম বেচে।
সিরাজ, ভালা আছো?
হ্যাঁ, ভালো। হ্যালো ভাই, কেমন আছেন ভাই? এই যে লাইভ চলে ইউটিউবে, ইউটিউবে। তো ভালো আছেন? এখানে কন্টেন্ট তৈরি করেন না? করবেন? তাহলে 3 তারিখ আমার এখানে আসুন। ওনার সাথে দেখা করার জন্য আমি এতক্ষণ অপেক্ষা ছিলাম যে যার সাথে কথা বলছি উনি একজন কন্টেন্ট ইউজার, যেহেতু ওনার আসলে আমার তো পেজ এত বড় মোটা না, যাই হোক আমার ভাইয়ের পেজটা অনেক বড়, কিন্তু দেখেন ওনার নাম, এই যে ওনার সাথে দেখা করার জন্য আমি অনেকক্ষণ ধরে এখানে আছি এবং এখনই পৌঁছে গেছি। এই যে দেখেন ওনার সাথে একটু কথা বলুন। আচ্ছা ভাই, আপনার পেজে ফলোয়ার কত ভাই?
আলহামদুলিল্লাহ, এখনো আপনার 1,47,000 মতো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ওনাকে একটু সাপোর্ট করবেন। ওনার পেজের নাম কি নাম জানেন?
আমার পেজের নাম হলো কিং লাভ স্টোরি।
আচ্ছা, টিকটক আছে?
হ্যাঁ?
টিকটক আছে, ইউটিউব চ্যানেল আছে?
ইউটিউব চ্যানেল মোটামুটি খুলছিলাম মাত্র, এখন খুলছি এই রিলস হয়েছিল।
এর আগে
ওইখানেও আপনার কিং লাভ স্টোরি আপনার।
এর আগে অনেকগুলো না কি ফেসবুকে কাজ করেন তাই?
হ্যাঁ, ফেসবুকে এখানে কন্টেন্ট।
কন্টেন্ট তৈরি করেন নাকি?
হ্যাঁ, কন্টেন্ট তৈরি করি মোটামুটি।
যে আমার সাথে এই যে এই বন্ধু আমার সাথে যে পরিচয় হয়েছে বেশি না, ধরেন যে 20 দিন, 15 দিন, ওনার সাথে আমি একটা কন্টেন্ট তৈরি করব। আমার যখন মুভি হবে, মুভির ডেট হবে, উনি আমাকে সহযোগিতা করবে, আর ওনার মুভি হলে আমি ওনাকে সহযোগিতা করব। আচ্ছা ভাই, আসি, কেমন? ভালো থাকেন। এখন দেখতেছি কোটবাজারের, যে রাত্রি কোটবাজারের অবস্থা দেখতেছি। আসলে ভাইরাল আজিজ ভাই কই? আপনি কই? আপনাকে আমি অনেক অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে ভালোবাসি ভাই। ভাইরাল আজিজ, আপনি কই? বাঁশখালীর ভাইরাল আজিজ, আপনাকে আমি মন থেকে ভালোবাসি বিধায় আপনাকে দুটো কথা বলি যে আপনাকে ছোটো বাচ্চারা, অনেক লোকজন আপনাকে একটি খারাপ গালি করে যে আপনি কিছু বলেন না, তাও আপনি যেভাবে সহ্য করেন, আপনার এটা মঙ্গল হবে। আপনি কেউ কাউকে গালি দিয়েন না। ভাইরাল আজিজ, আপনাকে বলছি, আপনি আমার লাইনে আসেন। আপনি আমার লাইনে আসেন। আজিজ ভাই, আমি আপনাকে মন থেকে ভালোবাসি বিধায় দুই চার পাঁচটা আপনার সাথে আলাপ আলোচনা করছি। যেহেতু আপনি রাগ করে কিছু বলেন না, এইটা হচ্ছে আমার অসংখ্য ধন্যবাদ। যার কারণ আপনাকে অনেক কিছু বলে, তবুও যে আপনি কোনো কিছু বলেন না, মানুষকে গালি দেন না, সেটা আমার অনেক ভালো লাগে। আপনি যে কিভাবে এত গালি আপনি সহ্য করেন, কিন্তু অন্যজন হলে তো আপনাকে খুব চমৎকার ডেয়ারিং ঝগড়া বিবাদ হতো। যাই হোক। আসলে ভাই মোতাহের ভাই কই? আপনি লাইনে আসেন না, একটু আমার সাথে দেখা করেন, আমার সাথে কথা বলেন, আমি লাইনে আছি।
আসেন, আসেন, কথা বলেন। কোন ভাই দেখি আমার সাথে কথা বলতে পারে। আমার এত কন্টেন্ট ইউজার এখানে আছে, অনলাইনে যারা কাজ করে দেখি কে কে আছে আমার লাইনে। যে বন্ধুরা, কেমন আছেন সবাই? কই আমার ভাইরা বোনেরা কই? আমার যে প্রাণপ্রিয় বোনেরা কই? আমার বান্ধবীরা কই? আসেন না, আসেন না। যাকে আমি সাপোর্ট না করলে একদম ভালো লাগে না, তারা কই? অনলাইনের আপুনিরা কই? দেখেন, লাইনে যুক্ত হয়ে যান। আপনারা লাইনে যুক্ত হয়ে যান। আপনারা কই? আমার বান্ধবীরা কই আছেন? যুক্ত হয়ে যান। আমি খুঁজতেছি মোতাহের ভাইকে। মোতাহের ভাই কই? আমার লাইনে আসেন।
আপনি বলতেও পারবেন না, কারণ কারেন্ট যাওয়ার সাথে সাথে 3 থেকে 3.5 ঘন্টা জ্বলে। দাম আজকের জন্য 100 টাকা। চলে আসুন, গাড়িটা লক্ষ্য করে।
ভাইরা কই? ও বন্ধুরা কই আছেন? আমার লাইনে যুক্ত হয়ে যান।
ওয়া চলত দুশো দুলাই। শুন না, কেন করছো? ও দুদু ভাই, কেন আছো? একটা শোনো না। ও ভাই রে ভাই।
কি হচ্ছে?
এটা চার পাঁচ জন লোক। হ্যাঁ? চার পাঁচ জন লোক হতা হয়। দেখুন কন্টেন্ট ইউজার। দেখা বুঝি মানে কন্টেন্ট যারা বানা, আঁরার লোক যুক্ত আছে। পরিচালক। দেখা বুঝি লাইভ।
এখন হইতে রাস্তাঘাটে মরিবি।
কারণ তো কি?
এবার সুদার নিবা, সুদার নিয়ে যায়, ঘরে নিয়ে যায়, কে?
মামা হার দিন না? কারণ তো না।
মোবাইল বনে যায় গাড়ি বলতে।
হ্যাঁ? না, হারিব দা।
সে বুঝে বুঝে এনে এনে।
উড়ে যাইবা।
আরে ভাই, হাঁটা হাঁটা মারবি।